কালীচরণ লোকটা একটু খ্যাপা গোছের, কখন যে কী করে বসবে তার কোনো ঠিক নেই। কখনো সে জাহাজ কিনতে ছোটে, কখনো আদার ব্যবসায় নেমে পড়ে, আবার আদার ব্যবসা ছেড়ে কাঁচকলার কারবারে নেমে পড়তেও তার দ্বিধা হয় না। লোকে বলে কালীচরণের মাথায় ভূত আছে। সে কথা অবশ্য তার বউও বলে। রাত তিনটের সময় যদি কালীচরণের পোলাও খাওয়ার ইচ্ছে হয় তো তা সে খাবেই। তা সেই কালীচরণের একবার বাই চাপল শহরের ধুলো ধোঁয়া ছেড়ে দেশের বাড়ির প্রাকৃতিক পরিবেশে গিয়ে বসবাস করবে। শহরের পরিবেশ ক্রমে দূষিত হয়ে যাচ্ছে বলে রোজ খবরের কাগজে লেখা হচ্ছে। কলেরা, ম্যালেরিয়া, জন্ডিস, যক্ষ্মা শহরে কি নেই? কিন্তু কালীচরণের এই দেশে গিয়ে বসবাসের প্রস্তাবে সবাই শিউরে উঠল। কারণ যে গ্রামে কালীচরণের আদিপুরুষরা বাস করত তা একরকম হেজে মেজে গেছে, দু চার ঘর নাচার চাষভূষও বাস করে। কালীচরণের বাড়ি বলতে যা ছিল তাও ভেঙেচুরে জঙ্গলে ঢেকে ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যাচ্ছে। সেই বাড়িতে গত পঞ্চাশ বছর কেউ বাস করেনি, সাপখোপ, ইঁদুর, ছুঁচো, চামচিকে, পেঁচা ছাড়া। কিন্তু কালীচরণের গো সাংঘাতিক, সে যাবেই। তার বউ বলল, থাকতে হয় তুমি একা থাকো গে, আমরা যাব না। বড় ছেলে মাথা নেড়ে বলল, গ্রাম? ও বাবা, গ্রাম খুব বিশ্রী জায়গা। মেয়ে চোখ বড় বড় করে বলে, গ্রামে কি মানুষ থাকে? ছোট ছেলে আর মেয়ে রাজি হলো না। রেগে মেগে কালীচরণ একাই তার সুটকেস গুছিয়ে নিয়ে একদিন বেরিয়ে পড়ল। বলে গেল, আজ থেকে আমি তোমাদের পরস্য পর, আর ফিরছি না। কালীচরণ যখন গায়ে পৌঁছল তখন দুপুরবেলা, গ্রীষ্মকাল। স্টেশন থেকে রোদ মাথায় করে মাইলটাক হেঁটে সে গ্রামের চৌহদ্দিতে পৌঁছে গেল। লোকজন প্রায় দেখাই যায় না, চারিদিক খাঁ খাঁ করছে। গোয়ার চারে কালীচরণ নিজে ভিটের অবস্থা দেখে বুঝল যে এ ভিটে আপাতত বাস করা অসম্ভব। চারিদিকে নিশ্ছিদ্র জঙ্গলে বাড়িটা ঘেরা, আর বাড়ি বলতেও বিশেষ কিছু আর খাড়া নেই। তবু হার মানলে তো আর চলবে না। একটা জিনিস এখনও বেশ ভালোই আছে, সেটা হলো তাদের বাড়ির পুকুরটা। জল বেশ পরিষ্কার টলটলে, বাঁধানো ঘাট ভেঙে গেলেও ব্যবহার করা চলে। কালীচরণ পুকুরে নেমে হাত মুখ ভালো করে ধুয়ে নিল, ঘাড়ে মাথায় জল চাপড়ালো, পুকুরের জলে চিড়ে ভিজিয়ে এক ডেলা গুড় দিয়ে খেলো। তারপর পুকুর পাড়ে কদম গাছের তলায় বসলো জিরোতে। একটু ঢুলুনি এসে গিয়েছিল। হঠাৎ একটা পাখির ডাকে চটকা ভেঙে চাইতেই সে সোজা হয়ে বসল। তাই তো, চারিদিক জঙ্গলে ঢাকা হলেও উত্তরের দিকটায় জঙ্গলের মধ্যে একটা সুড়িপথ আছে যেন, মনে হয় লোকজনের যাতায়াত আছে। তাদের বাগানে অনেক ফল গাছ ছিল, হয়তো এখনও সেসব গাছে ফল ধরে, আর রাখাল ছেলে টেলে সেই সব ফল পাড়তে ভেতরে যায়, তাই ওই পথ। কালীচরণ বাক্স হাতে উঠে পড়ল। তারপর কোলকুজো হয়ে বহুকালের পরিত্যক্ত ভিটের মধ্যে গুঁড়ি মেরে সেধোতে লাগলো।
ভেতরে এসে স্তূপাকার ইট আর ভগ্নস্তূপের সামনে থমকে দাঁড়িয়ে গেল কালীচরণ। তারপর হাঁ করে দেখতে লাগলো চারিদিকে। অবস্থা যাকে বলে গুরুচরণ। একখানা ঘরও আসতে আছে বলে মনে হচ্ছিল না। এর মধ্যে কোথায় যে রাত্রিবাস করবে সেটাই হলো কথা। কালীচরণের সঙ্গে টর্চ, হ্যারিকেন, লাঠি আছে। ছোট একটা বিছানাও এনেছে সে। রাতটা কাটিয়ে কাল থেকে লোক লাগিয়ে দিলে দিন সাতেকের মধ্যে জঙ্গলের আবর্জনা সাফ হয়ে যাবে। রাজমিস্ত্রি ডেকে একটু আধটু মেরামত করবে, ভালোই হবে। কালীচরণ ঘুরে ঘুরে বাড়িটা দেখতে লাগলো। দক্ষিণ দিকে নিচের তলায় একখানা ঘর এখনো আস্ত আছে বলে মনে হলো কালীচরণের। পাকার ইট আর আবর্জনার ওপর সাবধানে পা ফেলে কালীচরণ এগিয়ে গেল। বেজায় ধুলো, চামচিকের নাদি, আগাছা সত্ত্বেও ঘরখানা আস্ত ঘরই বটে। মাথার ওপর ছাদ আছে, চারদিকে দেওয়াল আছে, জানলা কপাট অবশ্য নেই। একটু সাফসুতরো করে নিলেই থাকা যায়। দরকার একখানা ঝাঁটার, তা ঝাঁটাও পাওয়া গেল না খুঁজতেই। ঘরের কোণের দিকে পুরনো এক ঝাঁটা দাঁড় করানো, পাশে একটা কোদাল, তাও বেশ পুরনো, বোধহয় সেই পঞ্চাশ বছর আগেকার। কালীচরণ ঘণ্টাখানেকের মেহনতেই ঘরখানা বেশ সাফ করে ফেলল। গা তেমন ঘামলও না। তারপর ঘরখানার ছিঁড়ি দেখে মনে হলো এক বালতি জল হলে হতো, কিন্তু বালতি না, কপালটা ভালোই বলতে হবে। ঘর থেকে বেরোতেই ভাঙা সিঁড়ির নিচে চোখে পড়ল তার দুখানা জংধরা বালতি উপুড় করা রয়েছে। কালীচরণ যেমন অবাক তেমন খুশি হলো যখন দেখল একটা বালতিতে লম্বা দড়ি লাগানো রয়েছে। উঠোনের পাতকুয়োটা হেজে মেজে যাওয়ার কথা এতদিনে, কিন্তু কপালটা ভালোই কালীচরণের মজেনি। সে জল তুলে এনে ঘরটা ভালো করে পরিষ্কার করলো। তারপর ভাবল একটা চৌকি টৌকি যদি পাওয়া যেত তা তোফা হতো, আর একটা জলের কলসি। বলতে নেই কালীচরণের মনে যা আসছে তাই হয়ে যাচ্ছে আজ। কলসি পাওয়া গেল পাশের ঘরটায়। মুখটা সরা দিয়ে ভালো করে ঢাকা ছিল বলে ভেতরটা এখনও পরিষ্কার, একটু মেজে নিলেই হবে। আর চৌকি নয়, খাটই পাওয়া গেল কোণের দিকটার ঘরে। ভাঙা নয়, আস্ত খাট। কালীচরণ খাটখানা খুবই কালীচরণ খাটখানা খুলে আলাদা আলাদা অংশ বয়ে নিয়ে এসে পেতে ফেলল। চমৎকার ব্যবস্থা। সন্ধে হয়ে আসতেই কালীচরণ হ্যারিকেন জেলে ফেলল। চিড়ে খেয়েই রাতটা কাটাবে ভেবেছিল, কিন্তু সন্ধে হতেই প্রাণটা ভাতের জন্য আঁকুপাকু করছে। চাল, ডাল, আলু, নুন, তেল সব সঙ্গে আছে, কিন্তু উনুন, কয়লা, কাঠ এসব জুটবে কোত্থেকে? ভাবতে ভাবতে কালীচরণ উঠল। সবই যখন জুটছে তখন এও বা জুটবে না কেন? বাস্তবিকই তাই। ভেতরের বারান্দার শেষ মাথায় যেখানে রান্নাঘর ছিল সেখানে এখনও উনুন অক্ষত রয়েছে। ঘরের কোণে কিছু কাঠ, মন দুয়েক কয়লা পড়ে রয়েছে। আর আশ্চর্য, রান্নাঘরের যে বড় কাঠ।
কাঠের বাক্স ছিল সেটা তো আছেই, তার মধ্যে কিছু বাসন কোসনও রয়ে গেছে। কালীচরণ দাঁত বের করে হাসল। তারপর গুনগুন করে রামপ্রসাদী গাইতে গাইতে রান্না চড়িয়ে দিল। গরম গরম ডাল ভাত আর আলু সেদ্ধ ভরপেট খেয়ে ঘুমে রাত কাবার করে দিল কালীচরণ। সকালবেলা ঘুম ভেঙে বাইরে আসতেই তার মনে হলো বাড়িটা যেন ততটা ভাঙা আর নোংরা লাগছে না, ধ্বংসস্তূপটাও যেন খানিক কমে গেছে, নাকি তার চোখের ভুল। যাই হোক, কালীচরণ কিছুক্ষণ জঙ্গল পরিষ্কার করলো। ভাবল নিজেই করে ফেলবে, লোক লাগানোর দরকার নেই। দুপুরবেলা কালীচরণ পুরনো বাগান খুঁজে কিছু উচ্ছে, কাঁকরোল, ঝিঙে, পটল আর কুমড়ো পেয়ে গেল। দিব্যি ফলে আছে গাছে, পাকা আমও রয়েছে। সুতরাং দুপুরে কালীচরণ প্রায় ভোজ খেয়ে উঠল। তারপর ঘুম। বিকেলে চারদিকে ঘুরে দেখে সে খুশিই হলো। অনেকটা জঙ্গল সে নিজেই সাফ করে ফেলেছিল, কিন্তু দেখে মনে হচ্ছে আরও অনেক বেশি আপনা থেকে সাফ হয়ে গেছে। আবর্জনা স্তূপ প্রায় নেই বললেই চলে। আশ্চর্যের কথা, বাড়িতে আরও কয়েকটা আস্ত ঘর খুঁজে পাওয়া গেল। সেসব ঘরের জানলা দরজাও অটুট। সুতরাং কালীচরণ খুব খুশি। এরকমই চাই, তবে সবটা এইরকমই আপনা আপনি হয়ে উঠলে ভারী লজ্জার কথা। তাই পরদিন কালীচরণ বাজার থেকে গরুর গাড়িতে করে কিছু চুন, সুরকি, ইট আর কাঠ নিয়ে এলো। যন্ত্রপাতি বাড়িতেই পেয়ে গেছে সে। টুকটুক করে বাড়িটা সারাতে শুরু করলো। মজা হলো, বেশি কিছু তাকে করতে হলো না। সে যদি খানিকটা দেওয়াল গাঁথে, আরও খানিকটা আপনি গাঁথা হয়ে যায়। সে এক দেওয়ালে কড়ি ফেরালে আরও চারটে দেওয়ালের কলি আপনা থেকেই ফেরানো হয়ে যায়। সুতরাং দেখ না দেখ কালীচরণের আদি ভিটের ওপর বাগানওয়ালা পুরনো বাড়িটা আবার দিব্যি হেসে উঠল। যে দেখে সেই অবাক হয়। কিন্তু মুশকিল হলো এত বড় বাড়িতে কালীচরণ একা, সারাদিন কথা বলার লোক নেই। কালীচরণ তাই গ্রাম থেকে গরিব বুড়ো একজন মানুষকে চাকর রাখলো। বাগান দেখবে, জল তুলবে, কাপড় কাচবে, রান্না করবে। কালীচরণও কথা কইতে পেয়ে বাঁচবে। লোকটা দিন দুই পর একদিন রাতে ভয় পেয়ে ভীষণ চেঁচামেচি করতে লাগলো, সে নাকি ভূত দেখেছে। কালীচরণ খুব হাসলো কাণ্ড দেখে, বলল, দূর বোকা, কোথায় ভূত? কিন্তু লোকটা পরদিন সকালেই বিদায় হয়ে গেল। বলল, সারাদিন জল খেয়ে থাকলেও এ বাড়িতে আর নয়। কালীচরণ একটা দীর্ঘশ্বাস ফেলল মাত্র। কিছুদিন আবার একা, কিন্তু কাহাতক ভালো লাগে। অগত্যা কালীচরণ একদিন শহরে গিয়ে নিজের বউকে বলল, একবার চলো দেখে আসবে, সে বাড়ি দেখলে তোমার আর আসতে ইচ্ছে হবে না। কালীচরণের বউ কৌতূহল হলো, বলল, ঠিক আছে চলো, একবার নিজের চোখে দেখেই আসি কোন তাজমহল বানিয়েছ। গায়ে এসে বাড়ির ছাদ দেখে কিন্তু বউ খুব খুশি, ছেলে মেয়েদেরও আনন্দ ধরে না। কিন্তু পয়লা রাত্রির এই বিপত্তি বাঁধল। রাত বারোটায় বড় মেয়ে ভূত দেখে চেঁচালো, রাত একটায় ছোট মেয়ে ভূত দেখতে পেয়ে মূর্ছা গেল।
রাত দুটোয় দুই ছেলে কেঁদে উঠল ভূত দেখে। রাত তিনটে কালীচরণের বউয়ের দাঁত কপাটি লাগলো ভূত দেখে। পরদিন সকালেই সব ফর্সা। বাচ্চা কাচ্চা নিয়ে শহরে রওনা হওয়ার আগে বউ চলে গেল। আর কখনো এ বাড়ি ছায়া মারাচ্ছি না। কালীচরণ আবার দীর্ঘশ্বাস ফেলল, তারপর আপন মনে বলল, কোথায় যে ভূত, কিসের যে ভূত, সেটাই তো বুঝতে পারছি না।